আসতে বললে আমার কথা চলবে না। বলেন সবাই, কথা ঠিক আছে কিনা? গালিটার নাম হচ্ছে মৌলবাদ। সাইদি হুজুর বলতেন মৌল আসছে মূল থেকে। তোমরা যতই মৌলবাদী বলে গালি দাও, ও ভাই, আমরা কিন্তু রাগটা করি না। কেন রাগ করি না? কারণ মৌল কোহাইতে আইছে? মৌল আইছে মূল থেকে। কোহাইতে আইছে ভাই কোন দিক? আরে কথা না কইলে বসবো কেন বেলা? কোহাইতে আইছে কোন? মূল থেকে। মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো গাছের আগায়। এবার খুলনার ধামাল যুবক ভাইদের থেকে আমি জবান খুলে উত্তর চাই। যদি জেনে থাকেন বাঘের বাচ্চার মতো উত্তর দিয়ে বলবেন, গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? গোড়ায় শক্তি বেশি হয়। উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে 16 কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে। অতএব আমাদের কথা কোনো ভেজাল নাই, কোনো বেইমানি নাই। দেশে চুরি বেড়ে গিয়েছে, ডাকাতি বেড়ে গিয়েছে, ধর্ষণ বেড়ে গিয়েছে, ছিনতাই বেড়ে গিয়েছে। এই সব বন্ধ করবার জন্য জাস্ট পুলিশ দিয়ে কাজ হবে না, র্যাব দিয়ে কাজ হবে না, আর্মি দিয়ে কাজ হবে না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে রাজ কায়েম করতে হবে খুলনার ভাই। কারা কারা আল্লাহর জমিনে আল্লাহর কোরআন রাজ কায়েম করতে চাও, দুটো হাত তুলে আল্লাহকে দেখাও। সাউন্ড আরেকটু বাড়ায় দাও, বেসটা সাউন্ড অনেকটা ঠিকঠাক হয়ে গিয়েছে। এই স্লোগান কি আবেগ না আমাদের ইমানের স্লোগান? আবেগ না ইমান? আল্লাহ যেন কবুল করে, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে, আচ্ছা হাত নামান ভাই, হাত নামান। এবার তোমাকে কার কার বউ নাই তারা এখানে হাত তুলবি ভাই। এ আমি বিশ্বাস করি না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, কারো বউ নাই? আহারে, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমি মাঝে মাঝে মজা করে বলি কি জানেন, যার বউ নাই তার জীবনে কিছুই নাই। আসলে যুবকদের চরিত্র কম্বল দিয়ে রক্ষা হবে না, ল্যাপ দিয়ে রক্ষা হবে না। যুবকদের চরিত্র একমাত্র বউ দিয়ে ঠিক হবে। যুবক ভাই, আব্বা বুঝতে চায় না, আব্বা বুঝতে চায় না। আল্লাহ আমার আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। আমার প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াতে চাই না। আমার কথা হচ্ছে এই মুহূর্তে আমরা সবাই মিলে তিনখান তাকবীর দেব। কয়খান? তিনটা তাকবীর শেষ হবে, কোরআন থেকে তাফসীর শুরু হবে। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত ভাই যারা এসেছেন তারা সবাই। বিবাহিত ভাই, এই যে স্টেজে কোনো কথা হবে না, ডানে। This is my last warning for all the people, especially for all the volunteers. প্রিয় ভাইরা, আওয়াজ দিবেন না। আপনারা আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে কন্ট্রোল করতে হবে মাহফিলটাকে। একদম চুপ থাকেন। বিবাহিত ভাইরা একটু অ্যালার্ট হয়ে যান। বিবাহিত ভাই যারা এসেছেন, একটু কাশি দিতে হবে। আচ্ছা, সাউন্ড ভালো ছিল, মাশাআল্লাহ। আমি নাম্বার দিব, কার নাম্বার বেশি হয় let's check, দেখা যাক কে পারে। সিঙ্গেল ভাইরা কিপ কোয়াইট, চুপ থাকবেন। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন। বিবাহিত ভাই, আমার আব্বা জান যারা এসেছেন তারা, এবং বিবাহিত যুবক ভাই, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড। মোটামুটি অনেকটাই ভালো ছিল। আপনারা আমার থেকে নাম্বার পেলেন 70, 70। আচ্ছা, it's time for the single people. সিঙ্গেলরা এখন কাশি দাও দেখি। কিডা যে জিতবে নে আল্লাহ মাবুদই ভালো জানে। আচ্ছা, দেখা যাক। বিবাহিত ভাইরা, it's not time for the single, it's not time for the married people, it's time for the single people. Single ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। সিঙ্গেল ভাই আমার সঙ্গে তাকবীর দাও। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমার মাফ করে দিও, I'm so sorry. আজকে আমার সিঙ্গেল ভাইরা 95 নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কি না? আচ্ছা, সবকিছু মিলায় it was amazingly perfect, মাশাআল্লাহ। আর কোনো ভাগাভাগি নাই। এবার আমরা সবাই মিলে তাকবীর দিব, এন্ড then কোরআন থেকে হাদিস থেকে আমরা নির্দিষ্ট বিষয়ে তাফসীর করার সর্বোচ্চ চেষ্টা করব। আমার খুলনার ভাই, চুকনগরের ভাই, সবাই মিলে একটা কাশি দেন।
দেখা যাক খুলনার সন্তানরা কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান, আমি দেখতে চাই। তবে আমি খুলনার সন্তান হিসেবে বলতে চাই, খুলনায় আমার বসবাস ছিল, আমার খুলনায় 14 গোষ্ঠীর বসবাস। আমি দেখেছি খুলনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা সবাই। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আল হাদিসের আলো,
ঘরে ঘরে জালো।
কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে।
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
খুলনাবাসী যেখানে,
আমরা আছি সেখানে।
আপনাদের যে স্লোগানের সাউন্ড দেখতে পাইছি, বুঝে গেছি আমার সামনে যারা বসে আছে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে। আল্লাহ এই মাহফিলকে কবুল করে, পড়েন সবাই আমিন।
আমিন।
আমার হাতে জায়গা হচ্ছে না, মা বোনদের জায়গা হচ্ছে না, স্পেসটা শর্ট হয়ে গিয়েছে। আম্মা জানদেরকে বলবো, নিজেরা নিজেদের মাঝে জায়গা করে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আপনি আপনার বোনকে জায়গা করে দেন, হয়তোবা জান্নাতে আপনাকে জায়গা করে দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আম্মা জান, যারা আমাকে শুনছেন, আম্মা জান জায়গা মতো বসে পড়বেন। আল্লাহ আমার বোনদেরকে কবুল এবং মঞ্জুর করে, পড়েন সবাই আমিন। যাই হোক, আর কথা।